আচ্ছা বলতে কি করে বুঝবেন তার ডিস্কে কোনো প্রবলেম হয়েছে কিনা নাকি ওই যে আপনি জামতি বলছিলেন দীর্ঘ সময় ফুল ভঙ্গিতে বসে মোবাইলে স্ক্রল করা মানে পার্থক্য কি করে বুঝবে ওল পার্থক্য হলো যদি ডিস্ক প্রবলেম হয় তাহলে রেডিয়েট হবে হুম আর যদি ডিস্ক প্রবলেম না হয় তাহলে লোকাল পেইন হবে বাট এখানে একটু মজার বিষয় হলো এই এরকম প্রবলেম হলেই রুগীরা বা রুগীদেরকে অ্যাডভাইস করা হয় আপনি একটা এমআরআই করেন হুম রোগী এমআরআই করেছে দেখা যাচ্ছে যে তার ঘাড়ের এখানে ওরকম কোনো প্রবলেম নাই ডিস্সের কোনো প্রবলেম নাই কিন্তু তার পেইন রেডিয়েট হচ্ছে আবার অনেক রুগীকেই দেখা যায় তার ডিস্ক প্রবলেম আছে ওখানে একদম গর্ত হয়ে আছে আমরা তাকে বিভিন্ন ভাষায় আমরা এই এটাকে ডিফাইন করি এই ডিস্ক প্রবলেম সেই ডিস্ক প্রবলেম আছে কিন্তু নো কমপ্লেন আচ্ছা

আমি যেটা করি সেটা হলো রুগী যা বলে বা রুগীর যে সিমটম পাই সে অনুযায়ী আমরা চিকিৎসা করি আমি আচ্ছা আচ্ছা এখন যদি রুগী বলে রেডিয়েটিং পেইন হচ্ছে ঘাড় থেকে হাতে আমরা এটার চিকিৎসা করি আমি স্টার্ট করি সাধারণত হাতটাকে মাথায় রাখেন আচ্ছা যখনই আমরা হাতটাকে মাথার উপরে নিয়ে গেলাম এটা নিচে থাকলে নিচের দিকে কমপ্রেস করে যখনই আমি উপরের দিকে নিয়ে যাবো ওই কম্প্রেশনটা থাকবে না অধিকাংশ সময় রুগীদেরকে মাথার উপর হাত রাখতে বললে বলে আমার ব্যথা অনেকটা কমে গেছে আমার এখন খুব ভালো বোধ করছি আমি আচ্ছা মানে শুধুমাত্র এই মুভমেন্টটুকুর জন্য বাট এরকম ডেফিনিট মুভমেন্ট নাই যে আপনি এই মুভমেন্ট এখন নেকের করবেন চলে যাবে অনেক সময় দেখা যায় যে রুগীকে যদি বলি মাথায় হাত রেখে মুখ সামনে নেন কষ্ট আছে বললে আগের চেয়ে একটু কম আমরা বারবার করলাম চিন নিয়ে গেলাম আবার নিয়ে আসলাম মাথার উপরেই হাত থাকলো মাথা আমার হাতের ভার বহন করছে এবং নিচে যেটা কমপ্রেস করতেছিল সেটা মাথা কম্প্রেশনটা বন্ধ করে দিছে খানিকক্ষণ পর দেখা যায় রুগী বলে আমি তো কোনো কষ্ট পাচ্ছি না এই মুহূর্তে আমার কোনো ব্যথা নাই বা ঘাড় থেকে ব্যথা হয়ে হাতে আসছে না তবে রুগী একটু পরে এই ব্যথাটা পাবে আমি যদি এখন ছেড়ে দিই তাকে যে আপনি হাতটা রাখেন পায়ের উপরে কয়েক সেকেন্ড বা এক মিনিটের মধ্যে বলবে আমার আবার ব্যথা হচ্ছে আচ্ছা আচ্ছা কারণ এটা এখনো স্টেবল হয় নাই